একটু তোমরা দেখে নাও। মা বলছে ঝাঁপড়ি উঠি। অ্যাকচুয়ালি আমাকে না
ভাইয়ের তুলবনি।
আগে আসো।
কুচু কুচু পড়ে যাবি তুই কিন্তু।
তুমি আমার সঙ্গে সঙ্গে আগে আস। ও এবার লাভবে।
ও পড়ে যাবে কুচু।
Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো দেখো, এই যে আজকে সব জিনিস ঘর থেকে বের করে দিচ্ছে, জিনিসের সঙ্গে সঙ্গে আমাদেরকেও ঘর থেকে বের করে দিচ্ছে। ও সরি সরি, বের করে দিচ্ছে বলাটা ভুল, বের করে দিচ্ছি। এই জিনিসটা আমি বের করে দিচ্ছি বাড়ি থেকে। তো কেন বের করে দিচ্ছি তার কারণটাও বলছি। তার আগে এই যে বলি, বেটু এর উপর বসেছিল, এটাকে রান্নাঘর থেকে তো একা বের করে নিয়ে আসতে পারবো না। ভাইকে বলছিলাম ভাই চল, এটা দুজনে মিলে বের করে আনবো। তারপর এটাকে ঠেলে ঠেলে আনছিলাম। হঠাৎ করে মাঝ রাস্তায় এসে ভাইয়ের আমার মনে হলো মিঠিকে এর ওপর বসাবে, তো নিজে এনে মিঠিকে এর ওপর তুলে দিয়েছে। তারপর ঠেলে ঠেলে বের করে আনছে। আর এই যে দেখো মিঠি বেশ আনন্দ পেয়েছে, মানে মামু ভাগ্নির মাথায় সব এইসব প্ল্যান ঘুরে আছে। তো এটা বের করার আসল কারণ এতক্ষণে তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, এটাকে পরিষ্কার করব। এত অপরিষ্কার ছিল, অপরিষ্কার বলতে কি জানো তো, মাছের গন্ধ, এর মধ্যে শুধু মাছ রাখা হতো, তাও আবার ওই যে আমাদের পুষিগুলো আছে, বিড়ালগুলো আছে, ওদের খাবার রাখা হতো। এত মাছ গন্ধ করতো, মানে এত এসা গন্ধ করতো, থাকা যেত না। মানে রান্নাঘরটা পুরো, নিচের রান্নাঘরটা এসা গন্ধ। বেটু কি করেছে দেখো, পুরো জুতো রাখার র্যাকটাকে পুরো ন্যাড়া করে দিয়েছে, ন্যাড়া করে তার উপরে সব কাপড় চাপড় খুলে নিয়েছে। প্রতিটা জুতো দেখো, জুতোর র্যাকটার কি অবস্থা। ফ্ল্যাশটা অন করি, আর ওই যে এইটা এইটা করছে বসে। এই যে ওটা কার? ওটা দিদার। ও মা, তোমার জুতা দেখো, এইটা তোমার জুতা। ওটা কার মাম্মা? এটা কার? কার কার? দিদুর। ওগুলো সব দিদুর। মামা, দিদু। হুম হুম কি সব বলে যাচ্ছে। এখন বাজছে 2:37, বৃষ্টি হচ্ছে, মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে, খারাপ নয়, বৃষ্টি ভালোই হচ্ছে। আর বেটুরানি আর মা এখানে বসে বসে দেখছে। আর আমাদের ধিক্কুমারী গাছগুলো ভালোই জল পড়েছে। আর বাবা আম পাড়ছিল, আম একটা রেখেই চলে গেল। দেখ, এই হচ্ছে বৃষ্টি। আর আমি না বৃষ্টিতে একটু রিলস বানাচ্ছিলাম, বাট রিলসটা অতটা ভালো হয়নি, আমারই ভালো হয়নি, আর তোমাদের কি করে ভালো লাগবে বলো।
ভাই আমার ক্লিপ ভিজে গেছে, ওই যে রিলস করছিলাম ওখানে ক্লিপটা রেখে দিয়েছি, ওখানে পড়ে রয়ে গেছে। কি হয়েছে বলো, একটু তোমরা দেখে নাও। মা বলছে ঝাপড়ি উঠি। অ্যাকচুয়ালি আমাকে না, আমার একটা নাম আছে ঝাপটা চালি, যেটা আমি তোমাদের সাথে সিক্রেট শেয়ার করছি। আমার নাম ঝাপটা চালি, আমাকে আমার ছোটো বৌদি রাখতো ঝাপটা চালি বলে। আমি চুলগুলোকে সবসময় এরকম ফেলে রাখতাম বলে আমার ছোটো বৌদি রাখতো ঝাপটা চালি। পাগল হয়ে গেছি আমি, পাগল। এখন বাজছে 6:39। তো অনেক দিন পর আবার বিনুনি করছি দেখো চুলে। না আমি তো যত্ন ফত্ন নিই না, চুল কেন নিজের যত্নই নেই না, তবু এখন ভিডিওর চক্করে অনেক কিছু করি, বাট আগে তো কোনো কিছু যত্ন নিতাম না। তো ভাই গেল দোকানে, ভাইকে পাঠালাম ময়দা আর ডিম কিনতে। ডিমের পাতা শেষ হয়ে গেছে, ডিমের পাতা আনবে আর ময়দা নিয়ে আসবে। তো আজকে একটু বানাবো এগ রোল। বেটু আমার এগ রোল খাবে, তো বেটুর জন্য বানাবো, বেটুর জন্য নয় সবার জন্যই বানাবো এগ রোল। আর আমাদের এখানে তো এখন ভোট মানে মিটিং মিছিল এইসব চলছে। তো চলো, আর এই যে বেটু রানী আমার কোলে বসবে, চলো। তো চলো চুলটা বেঁধে নিই, মা এখানে চুলটা বেঁধে দিচ্ছে, বেঁধে নিই চলো।
আমি 50 দোকানদারকে মানে প্রথম ভিড় ছিল আর কি, তো 250 টাকা দিচ্ছে, মানে প্রথম 250 টাকা তো লিয়া পালিয়ে যায়। তো বলে দাঁড়া, বলছি কটা খেয়েছে, প্রথমে তো আমি তাহলে দেখিনি, তার কথা বলেছি 440 বলে দিয়েছে, 450 বলে দিয়েছে।
তো দেখো এখানে আমি ময়দার থলে নিয়ে বসে গেছি ময়দা মাখানোর জন্য। আর মাকে অর্ডার করছিলাম মা জল আনো নুন আনো। তো এটা শুনে আবার অনেকে খারাপ কমেন্ট করবে, বা এটা যদি টাইটেলে দেই সেটা শুনে আবার লোকে সমালোচনা করবে, আমার আবার আত্মীয় স্বজনকে বলবে, আমার আবার ফ্যামিলি মেম্বার্সকে বলবে যে এই রকম টাইটেল দিয়েছে, এই রকম ভিডিও করছে। তো একটা কথা বলি, ভিডিও না দেখে প্লিজ কেউ কমেন্ট করতে এসো না, আর প্লিজ কেউ আমার ফ্যামিলির আর কান ভাঙাতে এসো না ভাই। কি পাও এরকম উল্টোপাল্টা কান ভাঙিয়ে? তোমার এই যেই ভিডিও করি তাতেই অসুবিধা, যেই টাইটেল দিই তাতেই অসুবিধা, যেটাই থাম্বনেল দিই তাতেই অসুবিধা, তাহলে করবোটা কি ভাই? সেদিন যেমন একটা ভিডিওর টাইটেল দিয়েছিলাম যে মেয়েকে দিয়ে পা মোছাচ্ছি, আসলেই কি তাই? ভিডিওটা না দেখলে তোমরা কি করে বুঝবে বলো? টাইটেল আর থাম্বনেল দেখে বিচার। এই দেখো এই ময়দা এই দেখো ময়দা মাখাতে মাখাতে যে কতবার কারেন্ট গেল, এই আবার এক্ষুনি চলে এলো। দু থেকে তিনবার কারেন্ট গেল এই ময়দা মাখাতে মাখাতে। আর আমার মেয়ে দেখো কি অবস্থা করেছে, চারিদিকে ঢেলে, এখানে জল ঢেলেছে, ওখানে ময়দা মেখেছে, রুটি বেলেছে, সব করে দিয়েছে। আমার কাজ কত কমিয়ে দিয়েছে দেখেছো? কাজ কমিয়েছিস না বাড়িয়েছিস বল? আর এই যে দেখো জানো তো, এই যে ভিডিও করি, ভিডিও করার পর এই যে টাইটেল বা থাম্বনেল দিই, দেওয়ার পর ভাবি যে পরের দিন দেখে মানুষ কী কমেন্টটা করবে। কারণ অ্যাকচুয়ালি যাই টাইটেল দিই তাতেই দেখছি সবার প্রবলেম, সবাই এসে বাড়িতে নালিশ করছে যে এই রকম টাইটেল দিচ্ছে, এটা কি ভিডিও, এরকম থাম্বনেল দিচ্ছে, এটা কি ভিডিও। আরে বিচার যখন করছো পুরো ভিডিওটা দেখে তারপর বিচার করো। তুমি একটা বিচারক হিসেবে কাজ করছো, শুধু এক পক্ষ শুনে বিচার করলেই হবে? I mean এটা বলতে চাইছি টাইটেল আর থাম্বনেল দেখে বিচার করলে হবে? দুই পক্ষের কথা তো শুনতে হবে। দুই পক্ষ বলতে এটাই, টাইটেল থাম্বনেল প্লাস ভিডিওটা তো তোমাকে দেখতে হবে, তাই না? তো চলো ওইসব মানুষকে নিয়ে আর বেশি কথা বলতে।
আমার এগ রোল এটা বাবার জন্য রেখে দিয়েছি, আর সবাই খাওয়া হয়ে গেছে। তো চলো বাবা এলে বাবা খাবে, বাবা আসুক তারপর খাবে, যদিও ঠান্ডা হয়ে যাবে তাও করে রেখে দিয়েছি। এই কাণ্ড দেখো, ভালো ভালো রিফিলগুলোকে এনে প্যাকেট কেটে সব কি করেছে দেখো, সবগুলোই ভালো রিফিল, সব প্যাকেট কেটেছে, এই যে সব প্যাকেট কাটা হয়ে পড়ে আছে, সবগুলো লিঙ্কেরই। স্যার স্যার ওঠ।